আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব, দেখো, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? অর্থাৎ আমার বিক্রয় মূল্য বের করতে বলছি। প্রথম অংশ দেখো, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এভাবে যে দশ পার্সেন্ট ক্ষতিতে দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য যেহেতু ক্ষতি তাহলে অবশ্যই কম হবে ক্রয় মূল্যের তুলনায়, তাহলে একশো বিয়োগ হবে দশ টাকা, তাহলে কত হয় নব্বই টাকা, নব্বই টাকা। এখন দেখো যে বিক্রয় মূল্য দেখো এখন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য নব্বই টাকা হলে নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি আমার এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে একশো ভাগ নব্বই টাকা। বিক্রয় মূল্য দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা দেওয়া আছে, তাহলে ছয়শো পঁচিশ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে আমার ক্রয় মূল্য তখন কত টাকা বেশি হবে? একশো গুণন ছয়শত পঁচিশ, নিচে হলো নব্বই, এত টাকা। এক শূন্য এক শূন্য বাদ দেই, তাহলে উপরে হয় কত? ছয় হাজার দুইশত পঞ্চাশ বিয়োগ হলো নয়, এত টাকা। এবার আমরা দেখি দশ পার্সেন্ট যদি লাভ করতে হয় তাহলে কত টাকা বিক্রয় করতে হবে। তাহলে আমরা আবার লিখতে পারি এভাবে যে দশ পার্সেন্ট লাভে লাভে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আমার কত হয় দেখি, বিক্রয় মূল্য একশো যোগ দশ সমান হবে একশত দশ টাকা। দশ পার্সেন্ট লাভে যদি বিক্রয় মূল্য একশো দশ টাকা, তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি এভাবে যে ক্রয় মূল্য একশো টাকা হলে একশো টাকা হলে বিক্রয় মূল্য তখন কত টাকা হয়? একশত দশ টাকা। অতএব ক্রয় মূল্য যদি আমার এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে, একশত দশ ভাগ একশো টাকা। অতএব ক্রয় মূল্য দেখো আমার এখানে ক্রয় মূল্য কত আছে? ছয় হাজার দুইশত পঞ্চাশ ভাগ নয় টাকা যদি হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশত দশ গুণন উপরে যাবে ছয় হাজার দুইশত পঞ্চাশ, নিচে হলো একশো গুণন হলো নয়, তাহলে তো এক শূন্য এক শূন্য এই এক শূন্য এক শূন্য, তাহলে উপরে কত হয়? ছয় হাজার দুইশো পঁচিশ আর এগারো গুণ করলে আমার কত হবে? দেখো ছয় হাজার ছয়শো পঁচিশ গুণন এগারো, তাহলে হচ্ছে ছয় হাজার আটশত পঁচাত্তর ভাগ হলো নয়। দেখো এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? নয় দিয়ে ভাগ করি সাত নং তেষট্টি, পাঁচ সাতান্ন, ছয় নং চুয়ান্ন, তিন পঁয়ত্রিশ, তিন নং সাতাইশ, তাহলে আট থাকে, উপরে হলো আট, নিচে হলো নয়, এত টাকা। অর্থাৎ আমার এই যে এই দশ পার্সেন্ট যদি লাভ করতে চাই তাহলে আমার বিক্রয় করতে হবে সাতশো তেষট্টি সমস্ত নয়ের আট এত টাকা দিয়ে আমার বিক্রয় করতে হবে। তাহলে আশা করি যে বুঝতে পারছো। এখানে ক্লাস শেষ করব। আসসালামু আলাইকুম।